এ কি! ম্যাচ হেরে গিয়েও মুম্বাইয়ের কপালে জুটল চিটার তকমা! ক্ষোভের মুখে পড়লেন আম্পায়ারও। কিন্তু কেন জানেন কেন চিটারের মতো একটা তকমা লাগলো? ঠিক কী ঘটেছে দেখুন। মঙ্গলবার মুম্বাই ইন্ডিয়ান্সকে চার উইকেটে হারিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। মার্কাস স্টয়নিস বাষট্টি রানের দুরন্ত ইনিংস খেলে এলএসজির জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। mumbaiindians আগে ব্যাট করতে নেমে একশো চুয়াল্লিশ রান করেছিল। লখনৌ দল যখন লক্ষ্য তাড়া করতে এসেছিল তখন এলএসজির শুরুটা ভালো ছিল না, কারণ অর্ণেশ কুলকার্নি, যিনি তার ipl অভিষেক করেছিলেন, প্রথম বলে শূন্য রানে আউট হয়ে যান। এরপরে স্টয়নিস এবং কে এল রাহুলের আটান্ন রানের জুটি এবং স্টয়নিস দীপক হুদার চল্লিশ রানের জুটি লখনৌকে জয়ের কাছাকাছি নিয়ে আসে। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্সের। মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের কাছে পরাস্ত হয়ে চলতি ipl থেকে কার্যত বিদায় নিশ্চিত হয়ে গিয়েছে হার্দিক পান্ডিয়াতে। এই হারের হতাশার মধ্যেই আবার তাদের কপালে জুটল চিটের তকমা। mumbaiindians এবং আম্পায়ার মিলে ঠকিয়েছে লখনৌকে, এমন অভিযোগে সরব নেটিজেনরা। যত কাণ্ড আয়ুষ বাদনির আউট নিয়ে লখনৌয়ের ইনিংসের উনিশতম ওভারের ঘটনা। বল করেছিলেন অধিনায়ক হার্দিক। প্রথম ডেলিভারিতে শট নিয়ে রানের জন্য দৌড় দেন বাদনি। তবে ডিপ কাভারের ফিল্ডারের দুরন্ত থ্রোয়ে চাপে পড়ে যান ব্যাটার। উইকেট কিপার ঈশান কিষান বলটি ধরলেও প্রথম বেল ফিরতে পারেনি। অন্যদিকে ডাইভ দিয়ে রান নেওয়ার চেষ্টা করেন বাদনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সেই মুহূর্তের ভিডিও। তার ব্যাটে লাইনের ভিতরে পৌঁছে গেলেও তা হওয়ার ছিল। যদিও বাদনির দাবি তার ব্যাট মাটিতে ঠেকাই ছিল, তাই আম্পায়ার আউট দেয় দেওয়ায় রীতিমতো অবাক হন তিনি। থার্ড আম্পায়ার গোটা বিষয়টি খতিয়ে দেখেন। তিনি জানান যে বেল যখন উইকেট থেকে সরে গিয়েছিল, আর এই আউট নিয়ে তার তৈরি হয়েছে বিতর্ক। ধারাভাষ্যকর, বিশ্লেষক, সমর্থকদের একাংশ দাবি, খেলার সময় মেনে বেনিফিট অফ ডাউটে ব্যাটারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। সেই কারণেই mumbaiindians এবং আম্পায়ারকে ঠগ তকমাও দিয়ে দেওয়া হয়। আর একাংশ আবার বলছে থার্ড আম্পায়ার সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। ফলে সব মিলিয়ে হারের মধ্যেই cricket প্রেমীদের রোষানলে হার্দিক অ্যান্ড কোং।